আসসালামু আলাইকুম। আজ কচুমুখী ভর্তা তৈরি করব। কচুমুখী ভর্তা তৈরি করার জন্য কচুমুখী নিয়ে নিয়েছি এবং ছিলে নিয়েছি। এবার আমি ধুয়ে নিব। ধোয়ার জন্য কিন্তু আমি হাতে একটা পলি নিয়ে নিয়েছি, কারণ এগুলোতে চুলকাবে। তো পানিটা যখন সাদা একদম বের হবে তখন সেই পর্যন্ত ধুয়ে নিতে হবে। আর স্বচ্ছ যখন পানিটা বের হবে তখন ধোয়া কমপ্লিট হয়েছে মনে করতে হবে। এখন এগুলো আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। কচুমুখী দিয়ে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো আমি একটু টেলে নিব। আর একটা কাজ করব, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে 4 টুকরো রসুন দিয়েছি এবং 4টে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো একটু টেলে নিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কচুমুখিটা দিয়ে টেলে নেব। কচুমুখী দিয়ে টেলে নেওয়ার কারণ হচ্ছে কচুমুখির যে পানিটা সেটা কিন্তু শুকিয়ে যাবে এবং চুলকানোর যে একটা ভাব থাকবে সেটাও কমে আসবে। রসুন ব্যবহার করার কারণেও কিন্তু গলা ধরবে না। এখন আমি এগুলো রসুন এবং মরিচটা বেটে নিয়েছি, আর এটা হাত দিয়ে আলতোভাবে একটু মেখে নিলে এটা গলে যাচ্ছে। হাত দিয়েও এটা মেখে নেওয়া যায়, আর যদি বেটে নিতে চান তাও করতে পারেন। আমি সামান্য একটু বেটে নিচ্ছি, কারণ রসুন এবং মরিচটা মেখে যাওয়ার জন্য ভালোভাবে। তো কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে আমি সরিষার তেলটা একটু অ্যাড করছি। সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। আর লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, টেস্ট করে নেবেন লবণ ঠিক আছে কিনা। তার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন, আর বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। ধন্যবাদ।